আসসালামু আলাইকুম সবাইকে। দুভাই মিলে আমরা আজকে আবারও বাসায় যাচ্ছি। আজ বাসা যাওয়ার কারণটা হলো ঢাকায় আমাদের যে কাজকর্মগুলো ছিল, যেমন ছোট ভাইয়ের ভাইবা ছিল, আমার ইন্টার্ন এবং থিসিসের কিছু কাজ ছিল। তো সে সমস্ত কাজগুলো গোছগাছ করে এখন বাসায় যাচ্ছি। আর নাইট কোচের মধ্যে যাওয়ার সময় আসলে শেয়ার করার মতো তেমন কিছুই থাকে না, যেহেতু রাত্রের বেলা অন্ধকারচ্ছন্ন থাকে সব দিকটাই। তো যমুনা সেতুর উপরে যখন বাসটা উঠেছিল তখন একটু ক্যামেরাটা অন করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপর এই তো আমরা পৌঁছে গিয়েছি একদম বাসার সামনে, বাস থেকে নামলাম। এটা ঢাকা টু তেঁতুলিয়াগামী বাস, তাই পঞ্চগড়ে যখন আমরা নামি একদম বাসার সামনেই আমরা নেমে যাই, কারণ আমাদের বাসার সামনে দিয়েই বাসটা যাবে, যেহেতু তেঁতুলিয়া যাবে সেটা। তো বাসার সামনে বাস থেকে নেমে গেলাম। এখান থেকে বাসায় পায়ে হেঁটে সময় লাগবে 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো সর্বোচ্চ। তো ঠিক আছে, তাহলে বাসার দিকে যাওয়া যাক। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তারপর আবারও ক্যামেরাটি অন করব।
তাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি।
এই তো বাসায় চলে এসেছি, ফ্রেশ হয়ে ক্যামেরাটি আবারও অন করলাম। বাসায় আসার পর এই তো দেখতে পারছেন নারিকেলের এই নাড়ুগুলো আম্মু বানিয়ে রেখেছে আমার জন্য এবং আমার ছোট ভাইয়ের জন্য। ছোট ভাই মিষ্টি জিনিস খুব একটা বেশি খেতে পছন্দ করে না, কিন্তু এই নারিকেলের লাড্ডুটা আমি খেতে ভীষণ পছন্দ করি। তো আম্মু এটা ফ্রিজের মধ্যে বানিয়ে রেখে দিয়েছিল। তারপর এই তো ফ্রেশ ট্রেশ হয়ে এরপর এই নারিকেলের লাড্ডুগুলো খাচ্ছিলাম এবং খেতে খেতে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আসলে আম্মুর হাতের এই নারকেলের লাড্ডুটা ভীষণ মজা হয়। বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর মধ্যেও না এই স্বাদটা পাওয়া যায় না। আর এখন তো আসলে নারিকেলের এই লাড্ডুগুলো, এইরকম ফ্রেশ লাড্ডু বাজারের দোকানগুলোতেও হয়তো পাওয়া যায় না, কারণ এখানে শুধু নারিকেলই রয়েছে, কিন্তু নারিকেল, চিনি, তারপর গরম মশলা, এ সমস্ত কিছু। কিন্তু বাজারে তো নারিকেলের সবটাই নারিকেল থাকে না, সেখানে আরও এক্সট্রা অন্যান্য অনেক কিছু তারা দেয়, যার ফলে কিন্তু নারিকেলের নাড়ুর সেই অরিজিনাল স্বাদটা পাওয়া যায় না। তো যাই হোক, আম্মু নারিকেলের নাড়ু বানিয়ে রেখেছিল, সেটা খাচ্ছিলাম। আর ওদিক থেকে দেখলাম যে আব্বু ফ্রিজের মধ্যে মিষ্টি কিনে এনে রেখেছে। এই মিষ্টিগুলো খেতে আমি ভীষণ পছন্দ করি, আমার ছোট ভাইও খায়। কিন্তু আমার ছোট ভাই মিষ্টি জিনিস খুব একটা বেশি খেতে ভালোবাসে না। এই মিষ্টিগুলো ও একাই একবারই খেয়ে নেবে এমনটা না, হয়তো কিছুটা ভেঙে খেলো এইরকম আর কি। কিন্তু সে স্যান্ডউইচ, বার্গার, পিৎজা এই সমস্ত ফাস্টফুডগুলো খেতে ভীষণ পছন্দ করে। আর এই সমস্ত মিষ্টি জিনিসগুলো আমার অনেক বেশি পছন্দের। আব্বু এই মিষ্টিগুলো আমাদের দু ভাইয়ের জন্যই এনে রেখেছিল ফ্রিজের মধ্যে, তো বের করে খাচ্ছিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম এই মুহূর্তগুলো। বাসায় আসার আরও একটি রিজন রয়েছে, আমার এক খালাতো বোনের বিয়ে আর কদিন পরেই, তো সেটার জন্যও কিন্তু ঝটপট করে আমরা এইভাবে বাসায় চলে এলাম।
আর 10 থেকে 15 দিনের মতো সময় আছে হাতে, তো এর মধ্যে গোছগাছ এবং বিয়ে বাড়িতে যেতে হলে তো অনেক প্রস্তুতি থাকে, সে সব কিছু মিলিয়ে বলতে গেলে বলা যায় হাতে সময় একদমই নেই। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই আনন্দ বার্তাটুকু, কারণ আমার এসএসসি শেষ হবার পর আমি এইচএসসি সময় থেকেই তো ঢাকাতে, আর ঢাকাতে যাবার পর থেকে যত কাজিন কিংবা অন্যান্য বিভিন্ন রিলেটিভের বিয়ে হয়েছিল, কোনো বিয়েতে আমি ওইভাবে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ পড়াশুনোর ব্যস্ততা, বিশেষ করে পরীক্ষার সময়গুলোতে সেই বিয়ের আয়োজনগুলো হতো। তো তখন দেখা যেত পরীক্ষার জন্য আমি সেই বিয়েগুলোতে অ্যাটেন্ড করতে পারতাম না। তো যাই হোক, এবার আমার এই খালাতো বোনের বিয়ের সময় আমি ফ্রি আছি, কোনো পরীক্ষা বা এরকম কোনো চাপ নেই, সেজন্যই এবার যদি সব কিছু আল্লাহ ঠিকঠাক রাখেন ইনশাল্লাহ আপুর বিয়েতে পার্টিসিপেট করার সৌভাগ্য হবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে এবার শেয়ার করছি বিকেলবেলার নাস্তা করার মুহূর্তটুকু। ফ্রিজের মধ্যে পাউরুটি ছিল, সেই পাউরুটিটা এখানে ডিম দিয়ে ভেজে আনা হয়েছে। এটা খেতে আমরা অনেক বেশি ভালোবাসি, সবাই মিলে এখন খাবো। এটা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া রাখবেন আমাদের সবার জন্য। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।